ইতিহাসের শহর সোনারগাঁও। এই যাত্রা শুরু করতে হলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে প্রথমেই চলে আসতে হবে নারায়ণগঞ্জ সোনারগাঁ মোগরাপাড়ায়। মোগরাপাড়া থেকে মাত্র দুই কিলোমিটার দূরত্বে ইতিহাস আর ঐতিহ্যের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে সোনারগাঁও জাদুঘর, আর ঠিক তার পাশেই রয়েছে পানাম সিটি। মোগরাপাড়া থেকে জনপ্রতি মাত্র বিশ টাকা ভাড়ায় অটোরিকশা করে খুব সহজেই পৌঁছে যেতে পারবেন শতবর্ষী পুরনো নগরীতে। ভ্রমণের আগে জেনে রাখুন সময়সূচি। পানাম সিটি প্রতি রবিবার বন্ধ থাকে, সোমবার অর্ধদিবস বন্ধ, দুপুর দুইটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত খোলা। অন্যান্য দিন দশটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত দর্শনার্থীদের জন্য উন্মুক্ত। তবে শীতের মৌসুমে এক অক্টোবর থেকে একত্রিশ মার্চ পর্যন্ত সময় পরিবর্তিত হয়ে সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত খোলা। প্রবেশ মূল্য দেশি দর্শনার্থীদের জন্য বিশ টাকা, বিদেশি পর্যটকদের জন্য তিনশো টাকা এবং সার্কভুক্ত বিদেশিদের জন্য একশো টাকা। মাত্র বিশ টাকার একটি টিকিট, আর আমরা ঢুকে পড়লাম শত বছরের ইতিহাসের ভেতরে। পানাম সিটি। এই পথ দিয়ে হাঁটতেই মনে হয় আমরা যেন সময়ের উল্টো স্রোতে হাঁটছি। এই শহর এক সময় ছিল বাংলার অন্যতম সমৃদ্ধ বাণিজ্যের নগর। প্রায় দুইশো বছর আগে ঊনবিংশ শতাব্দীর শুরুর দিকে এই নগরী গড়ে ওঠে। এই নগরীতে বসবাস করতেন মূলত ধনী হিন্দু ব্যবসায়ী ও জমিদাররা, যাদের জীবন ছিল আভিজাত্যে ভরা, আর যাদের নির্মাণ বাড়িঘরগুলো আজও শিল্প আর স্থাপত্যের অন্যতম নিদর্শন হয়ে দাঁড়িয়ে আছে। এই লম্বা সরু রাস্তার দুপাশে দাঁড়িয়ে থাকা ভবনগুলো শুধু ইট পাথরের নয়, এগুলো প্রতিটি এক একটি শিল্প। ইউরোপীয় স্থাপত্যশৈলীর প্রভাব, নকশা করা বারান্দা, খিলান, দরজা আর জানালাগুলো আজও বলে দেয় এই শহর একসময় কতটা আধুনিক ছিল। পানাম সিটির প্রধান সড়কটি প্রায় ছয়শো মিটার দৈর্ঘ্য। এই পথ দিয়ে প্রতিদিন চলাফেরা করতেন ব্যবসায়ী, নাবিক আর শহরের আভিজাত মানুষ। কালের পরিবর্তনে নদীপথ পরিবর্তন হলো, বাণিজ্য কমে গেল, আর ধীরে ধীরে প্রাণ হারাতে শুরু করলো এই শহর। যেখানে এক সময় আলো, হাসি আর মানুষের কোলাহল ছিল, সেখানে আজ শুধু নীরবতা আর দেয়ালে জমে থাকা শত বছরের ইতিহাস। তবুও এই ধ্বংসপ্রায় ভবনের মাঝেই লুকিয়ে আছে বাংলার ঐতিহ্য, ব্যবসা ও স্থাপত্যের গৌরবময় অতীত। পানাম সিটি আজ আর বসবাসের জায়গা নয়, এটা একটি এখন জীবন্ত ইতিহাস। এই কারণেই পানাম সিটি শুধু একটি পর্যটন স্থান নয়, এটি আমাদের ইতিহাস, আমাদের শিকড়। সময় বদলায়, শহর বদলায়, কিন্তু পানাম সিটি আজও দাঁড়িয়ে আছে নীরব সাক্ষী হয়ে। আরও একটি অজানা তথ্য হলো, এই শহর বেশিরভাগ হিন্দু ব্যবসায়ী উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের পর হঠাৎ করেই পানাম সিটি ছেড়ে চলে যান। তারপর থেকেই শুরু হয় পানাম সিটির নিঃসঙ্গতা। মানুষ চলে গেল, কিন্তু থেকে গেল দেয়ালে আঁকা অসম্পূর্ণ গল্প। এই কারণেই পানাম সিটি আজ শুধু একটি ঐতিহাসিক স্থান নয়, এটা এক রহস্যে মোড়া পরিত্যক্ত নগরী।